আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রচণ্ড গরমে আপনাদের জন্য পছন্দের কিছু পোশাক নিয়ে আসলাম। আপনারা প্রচণ্ড গরমে রাত্রিকালীন ব্যবহারের জন্য অনেকে বাসায় পরার জন্য গেঞ্জি কাপড়ের থ্রি কোয়ার্টার এবং প্লাজো পরতে চান, তাই আপনাদের জন্য কিছু আপডেট কিছু কালেকশন নিয়ে আসলাম। আপনারা যারা বাসায় পরার জন্য ফ্রি সাইজের সফট কমফোর্টেবল কাপড়ের ভিতরে থ্রি কোয়ার্টার প্যান্ট পরতে চান তারা আমাদের থেকে থ্রি কোয়ার্টারগুলো নিতে পারেন। একদম লেটেস্ট ডিজাইনের বেশ কিছু কালেকশন আছে, আপনারা যারা নিতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। লেডিস থ্রি কোয়ার্টার যারা বাসায় রাত্রে একা ব্যবহার থাকেন অথবা হাজবেন্ডের সাথে থাকেন তারা এই থ্রি কোয়ার্টারগুলি ব্যবহার করতে পারেন। তারা শুধুমাত্র রাত্রিকালীন পরার জন্য। আপনারা এই থ্রি কোয়ার্টারগুলো বেশ কয়েকটি কালার রয়েছে, আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের দোকান থেকে এসে নিয়ে যাবেন। বেশ কিছু কালার রয়েছে এই থ্রি কোয়ার্টারগুলো মোটামুটি বডি যাদের তারা ব্যবহার করতে পারবেন। সফট এবং আরামদায়ক কাপড়ের ভিতরে আমাদের এই থ্রি কোয়ার্টার প্যান্টগুলি থাকবে। এছাড়াও আরো অনেকগুলি কালার রয়েছে, আমরা দু একটি কালার দেখিয়ে দিলাম, আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদেরকে নক দিবেন। আমরা কিছু গেঞ্জি কাপড়ের প্লাজো দেখাবো ফ্রি সাইজের ভিতরে। যারা গেঞ্জি কাপড়ের প্লাজো পরতে চান সফট এবং আরামদায়ক কম প্রাইজের ভিতরে যারা গেঞ্জি কাপড়ের প্লাজো পরতে চান তারা এই প্লাজোগুলো নিতে পারেন। মিডিয়াম যাদের বডি তারা ব্যবহার করতে পারবেন, বেশি মোটা যারা তারা ব্যবহার করতে পারবেন না। মিডিয়াম বডি যাদের তারাই একমাত্র ব্যবহার করতে পারবেন। এই প্লাজোগুলো কিন্তু বেশ কয়েকটি কালার রয়েছে এবং <clears throat> অনেকগুলি কালার রয়েছে, আপনাদের যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। এই প্লাজোগুলোর প্রাইস থাকবে মাত্র একশো সত্তর টাকা এবং এই যে থ্রি কোয়ার্টারগুলো থ্রি কোয়ার্টারগুলো প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা। আমরা আপনাদের সাথে আরো কয়েকটি লেটেস্ট ডিজাইনের গেঞ্জি শেয়ার করব। আপনারা অনেকে লং অনেক বড় সাইজের লং গেঞ্জি পরতে চান তাদের জন্য নতুন কিছু কালার এসেছে, তাই আপনাদের জন্য সেই কালারগুলি শেয়ার করব। স্টক সীমিত, যারা নিতে চান তারা এখনই অর্ডার করবেন। আমরা দু একটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা ড্রাম সাইজের গেঞ্জি একদম বড় জামার মতন যারা গেঞ্জি ব্যবহার করতে চান তারা আমাদের থেকে এই গেঞ্জিগুলো নিতে পারেন। একদম বড় সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় এবং ফ্রি সাইজের ভিতরে থাকবে আমাদের এই গেঞ্জিগুলি। ফ্রি সাইজের ভিতরে যারা বড় সাইজের সফট এবং আরামদায়ক গেঞ্জি ব্যবহার করতে চান তারা আমাদের থেকে এই গেঞ্জিগুলি নিতে পারেন। আমাদের এই গেঞ্জিগুলো কিন্তু বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে কালারগুলো উপর থেকে দেখিয়ে দিচ্ছি। গোলাপি কালার, সাদা এবং পেস্ট কালার কম্পিটিশনে প্রত্যেকটি কাপড় কিন্তু সফট এবং আরামদায়ক কাপড়ের ভিতরে থাকবে। খুবই চয়েসফুল প্রত্যেকটি কালার থাকবে। আপনাদের যে কালার প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আপনার পছন্দ মতন চাহিদা মতন প্রোডাক্টের রিভিউ পেতে সুন্দর মন্তব্যটি জানিয়ে দেবেন। আমাদের এই বড় সাইজের যে ড্রাম গেঞ্জিটি রয়েছে, এই ড্রাম গেঞ্জিটি কিন্তু খুবই ভালো মানের মানসম্মত কাপড়ের ভিতরে থাকবে, একদম ফ্রি সাইজ বডি থাকবে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। স্টক সীমিত, আপনারা যারা নিতে চান তারা এখনই আমাদের থেকে অর্ডার করুন। যারা সেমি লং এর ভিতরে গেঞ্জি পরতে চান তাদের জন্য কিছু গেঞ্জি শেয়ার করব। নতুন কিছু কালেকশন আসছে, সেমি লং এর ভিতরে যারা হাঁটু পর্যন্ত গেঞ্জি পরতে চান তারা আমাদের থেকে এই টি শার্টগুলি নিতে পারেন। আমাদের টি শার্টগুলো প্রত্যেকটি টি শার্টে কিন্তু বুকের কাছে সুন্দর একটি কুচি দেওয়া থাকবে, থ্রি লেয়ারের একটি কুচি দেওয়া থাকবে এবং কাপড়গুলো সফট থাকবে, গেঞ্জি কাপড়ের ভিতরে থাকবে এবং কোয়ালিটি সম্পন্ন থাকবে। আপনারা যারা এই সেমি লং এর ভিতরে গেঞ্জিগুলো নিতে চান তারা আমাদের থেকে এই গেঞ্জিগুলো নিতে পারবেন মাত্র একশো সত্তর টাকা। অনলি একশো সত্তর টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি গেঞ্জির কিন্তু বেশ সুন্দর সুন্দর কালার রয়েছে, আমরা কালারগুলি আপনাদেরকে উপর থেকে দেখিয়ে দিচ্ছি। যাদের যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সেমি লং এর ভিতরে আমাদের এই গেঞ্জির কাপড়গুলো কিন্তু বেশ ভালো মানের থাকবে, গার্মেন্টস কোয়ালিটির কাপড় থাকবে। প্রত্যেকটি কালার খুবই সুন্দর। যাদের প্রয়োজন তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা যারা শর্টের ভিতরে গেঞ্জি পরতে চান, শর্ট সাইজের, তারা আমাদের থেকে শর্ট গেঞ্জি নিতে পারেন। শর্ট গেঞ্জি কিন্তু বেশ কয়েকটি কালার আসছে। আপনারা যারা শর্ট গেঞ্জি পরতে চান তারা আমাদের থেকে শর্ট গেঞ্জিগুলো নিতে পারেন। শর্ট গেঞ্জিগুলো অনেকগুলি কালার আসছে, নতুন অনেক কালার আসছে। স্কার্টের সাথে পরার জন্য আপনারা আমাদের থেকে এই গেঞ্জিগুলো নিতে পারেন। এই গেঞ্জিগুলো বিভিন্ন ডিজাইনের থাকবে। আমাদের এই গেঞ্জিগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার পছন্দের কালারের সাথে মিলিয়ে নিতে পারবেন। এই কাপড়গুলো কিন্তু সফট কমফোর্টেবল কাপড় থাকবে, খুবই সুন্দর কোয়ালিটি থাকবে। গরমে বাসায় পরার জন্য বেস্ট কোয়ালিটির আমাদের এই টি শার্টগুলি। আপনাদের যাদের টি শার্ট প্রয়োজন তারা এখনই আমাদের থেকে এই টি শার্টগুলি নিতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের সাথে আশা করি সবসময় থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা। আসসালামু আলাইকুম।